হ্যালো বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যায় সবুজ অরণ্যে ঘেরা পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের দেশে। এখানে সুজলা সুফলা এই পুরুলিয়াকে ঘিরে পর্যটকদের দিনকে দিন বাড়ছে। 2-3 দিনের ছুটি মিললে অরণ্যের মাঝে প্রকৃতিকে উপভোগ করতে পারবেন আপনিও। শহরে কোলাহল ধুলো ধোঁয়া এড়িয়ে মায়াবী পরিবেশে দিন কয়েক কাটাতে হলে পুরুলিয়া আসতে পারেন। আজ আমরা অযোধ্যা পাহাড় সম্বন্ধে বলবো। এটি একটি দলমা পাহাড়ের অংশ। আপনি যদি অযোধ্যা পাহাড়ে ভ্রমণের পরিকল্পনা করেন, তাহলে কলকাতার কাছে এই পাহাড় আপনার কাছে একটি স্মরণীয় ট্রিপ হয়ে থাকবে। ঘোরার জন্য পুরুলিয়াকে মোটামুটি দুটি ভাগে ভাগ করে চলে। প্রথমটি অযোধ্যা পাহাড়, যেটি পুরুলিয়া স্টেশন থেকে যেতে হয়, আর দ্বিতীয়টি হচ্ছে বড়ন্তি পাহাড়, যেটি পৌঁছাতে গেলে আপনাকে আসানসোল হয়ে আসতে হবে। দুটি দিকেই সমান জনপ্রিয় এবং দুদিকে অনেক দেখার জায়গা আছে। পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে যাওয়ার সেরা সময় হচ্ছে শীতকাল ও ফাল্গুন মাস। বর্ষায় গেলে পাহাড়ের অন্য অনুভূতি পাবেন ঠিকই, কিন্তু বৃষ্টি আপনার বেড়ানোকে মাটি করতে পারে। অযোধ্যা পাহাড়ের দর্শনীয় স্থানগুলি হল 1 নম্বর উসুল ডুংরি। এটি অযোধ্যা হিলটপ থেকে মাত্র 9 কিলোমিটার দূরে রয়েছে। টুডুগোড়া, আইদেলবেড়া, ঝর্ণাগ্রাম পার হয়ে হচ্ছে উসুল ডুংরি। সবুজের রাজ্যে সে এক অন্য সকাল। ফেরার পথে শিমুলবেড়া গ্রামে হাতিকোটা হাতি বাঁধার পাথর দেখাও আপনাদের ভালো লাগবে। 2 নম্বর হচ্ছে বামনি ফলস। বাঘমুন্ডি নামার পথে রাঙামোড়ের নেতাজি মূর্তি থেকে কয়েকশো মিটার নামলেই বামনি ফলস পেয়ে যাবেন। এটি অযোধ্যার সৌন্দর্যের রানী বললেই চলে। ছোট ছোট সিঁড়ি ভেঙে ঝর্ণার কাছে পৌঁছে যাবেন। ঝর্ণার প্রথম ভিউ পাবেন কিছুটা নামার পরেই। এই ঝর্ণাটি অনেক উঁচু থেকে নেমে আসছে। এই প্রথম ধাপ পর্যন্ত সকলেই আপনারা নামতে পারবেন। আরও 105 ধাপ নামলেই প্রথম ভিউ। গোটা দশেক পাথরে বাঁধা টপকাতে আরও এক মোহময়ী রূপ দেখবেন। এর যেন পূর্ণ যৌবনা নিত্যপটিয়াসীর চঞ্চল রূপ। প্রায় 100 ফুট উঁচু থেকে লাফিয়ে পড়ছে বামনি ফলস। ছুটে চলেছে তার অত্যন্ত জলধারায় অজানা গন্তব্যে। পাথরখণ্ডে আহত জলকণা মিশছে বাতাসে। তার শীতল স্পর্শে শরীরে চলে আসে এক অদ্ভুত সজীবতা। দুহাত বাড়িয়ে চোখ বন্ধ করে সমস্ত ইন্দ্রিয় দিয়ে হৃদয়ময় করা যায়। ঝর্ণার জলে স্নান করার লোভ সামলাতে না পারলে নেমে পড়ুন। নিমেষে মুছে যাবে সমস্ত ক্লান্তি ও মনের গ্লানি। তারপর চলে যান আপনারা মার্বেল লেকে। বাঘমুন্ডি আসার পথে রাঙামোড় থেকে ডান দিকে 500 মিটার দূরেই রয়েছে মার্বেল লেক। পাহাড়ের কঠিন শিলা খনন করে জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ নির্মাণ করা হয়েছে। মার্বেল লেক খয়েরি রঙের পাহাড় এবং পুরুলিয়ার দেহাতি আকর্ষণের মধ্যে একটি দুর্দান্ত গন্তব্য। এই রত্নটি একটি উপজাতীয় অঞ্চলে অবস্থিত, যা শাল বনে সুসজ্জিত এবং লাল মাটির সাথে একটি অপরূপ বেশ্যা দৃশ্য তৈরি করে। খাদে জমা জল সৌন্দর্য অতুলনীয়। কাছে গেলে মনে হয় এক বিশাল সৃষ্টির মাঝে আমরা কত ছোট।
একটু শব্দ করুন প্রতিধ্বনিত হয়ে ফিরে আসে এবং আকাশ পরিষ্কার থাকলে জল ঘন নীল দেখায়। জলের দিকে চেয়ে বেশ সময় কেটে যায়। আপনি হ্রদের ধারে বসতে পারেন, নুড়ি পাথরের উপর হাঁটতে পারেন বা আপনার প্রিয়জনদের সাথে অসংখ্য ছবি অথবা সেলফি তুলতে পারেন। তারপর কিছুটা দূরে রয়েছে ময়ূর পাহাড়। এটি সমগ্র অযোধ্যার ভিউ নেওয়ার জন্য একটু হেঁটে ময়ূর পাহাড়ের চূড়ায় আসুন। চারপাশে সবুজের শ্রেণী আপনাকে উষ্ণ অভ্যর্থনা জানাবে। পাহাড়ের চারপাশে ঘুরে ঘুরে অপূর্ব ভিউ নেওয়া যায়। এঁকে বেঁকে চলে যাওয়া রাস্তা, ছোট গ্রাম এবং পথের ধারে সবুজ ধান ক্ষেত আপনার ভ্রমণকে আনন্দকর ও রোমাঞ্চকর তুলে তুলবে। তাই অনেকেই এই অযোধ্যা পাহাড় বা নিকটবর্তী দেখার জায়গাগুলি মিনি দার্জিলিং বলে থাকে। তারপর আপনারা চলে যান তুর্গা ফলসে। তুর্গা গ্রাম অযোধ্যা পাহাড়ের কাছে একটি বিশেষ দেখার মতো জায়গা। গ্রামটি তুর্গা জলপ্রপাতের জন্য বিখ্যাত, যা প্রায় 30 ফুট লাফিয়ে নামছে, যেন আকাশ থেকে ঝরে পড়া সাদা মুক্তার মতো মনে হবে। এটি আদিম সৌন্দর্যের একটি চিহ্ন এবং দূরের থেকে মনে হয় যেন একটি পরিষ্কার নীল আকাশ থেকে প্রবাহিত হচ্ছে। এই স্থানটি প্রকৃতি প্রেমীদের জন্য একটি অনন্য এবং নির্মল অভিজ্ঞতা প্রদান করে। পাশের পাথরে বসে ভিউ নেওয়া যায়। দুর্গা ঝর্ণার ধারা ধরে নিচে নামলে আরও ভিউ পাওয়া যায়। একটু নেমে এক হাঁটু জল জমে আছে, পাশেই বালুচর। বাচ্চাদের সাথে আনন্দ করে নিতে পারেন। তবে দুর্গার আরও ভিউগুলো নিতে চাইলে একটু অ্যাডভেঞ্চার করতে হবে। তারপর চলে যান মুরগুমা ড্যামে। অযোধ্যা পাহাড় থেকে মাত্র 16 কিলোমিটার দূরে রয়েছে। মুরগুমার বিস্তৃত অনেকটা জায়গা জুড়ে গাড়ি থেকে নেমে হাঁটা পথ, পাহাড়ের গা বেয়ে মন যেদিকে যায় চলুন, প্রকৃতির সান্নিধ্যে বেশ উপভোগ করা যায়। পাহাড়ের খাঁজে জল ঢুকে সৌন্দর্যের অন্য মাত্রা এনে দেয়। রকমারি ফুল ও পাখির ডাকে উপত্যকাকে জুড়ে এক বিপুল আয়োজন, সাজা সোজা রব। আমার পথে হেঁটে বাঁদিকে একটা পাথরের চূড়া থেকে অপূর্ব ভিউ পাওয়া যায়। পাহাড় ধরে হাঁটার সময় শীতল বাতাস মন মেজাজকে ভালো করে দিয়ে যায়। তারপর আপনারা চলে যান আপার ড্যাম ও লোয়ার ড্যামে। অযোধ্যা পাহাড়ের কাছে দেখার আরেকটি বিখ্যাত আকর্ষণ হলো উপরের বাঁধ। পুরুলিয়া শুষ্ক অঞ্চলে জলের বেশ অনটন দেখা গেলে এই জলাশয় গুরুত্বপূর্ণ জলের উৎস হয়ে থাকে। এটি একটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত একটি হ্রদ ও গঠন করে। লেকের পাশের রাস্তাটি অযোধ্যা পাহাড়ের উপরে সূর্যাস্তের অদৃশ্য দৃশ্য দেখায়। তারপর চলে যান লোয়ার ড্যামে। নিচের বাঁধটি লোয়ার ড্যাম আপার বাঁধের চেয়েও বেশি মনোরম। এটি পাহাড়ের মধ্যে অবস্থিত এবং হ্রদের তীরবর্তী রাস্তাটি শান্ত হ্রদ এবং সবুজ পাহাড়ের গা দিয়ে গেছে। আপনি আপনার ক্যামেরার মাধ্যমে চারিপাশের আশ্চর্যজনক ফটো ক্যাপচার করতে পারেন। আপনারা যদি অযোধ্যা পাহাড়ের উপরে গেস্ট হাউসে থাকতে চান তাহলে থাকতে পারেন। এখানে অনেক গেস্ট হাউসও রয়েছেন। এবং আপনাদের এই অযোধ্যা পাহাড়ের ব্লগটি কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।